হিন্দুদের পূজা মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা? মোটেও না। এটা করলে ঈমান চলে যাবে, কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক।
আসসালামু আলাইকুম ভাই, আজকে অনেক দিন পর আপনাকে পেয়ে খুবই আনন্দিত। আপনার কাছে আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমাদের জামাতের আমির, আমি দেখলাম গতকাল সে মিডিয়াতে এসে বলল যে পূজার শুভেচ্ছা দিচ্ছে। আচ্ছা, জামাতের আমির পূজার শুভেচ্ছা জানাচ্ছে হিন্দু ভাইদের, একজন মুসলমান হিসেবে পূজার যে শুভেচ্ছা উনি কি তা জানাতে পারে, এবং জানালে কি তার ঈমান ঠিক থাকবে কি থাকবে না?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের সম্প্রতি আমরা যেটা দেখতে পাচ্ছি, জামাত সহ অন্যান্য অনেককেই দেখতে পাচ্ছি, বিশেষ করে রাজনৈতিক দলের ব্যক্তিদের, যে তারা পূজায় গিয়ে হিন্দুদের পূজার শুভেচ্ছা জানাইতেছে। তো যারা মুসলমান তারা কি হিন্দুদের পূজায় গিয়ে শুভেচ্ছা জানাতে পারবে কিনা? এই প্রশ্নটা শুধু আপনার না, এটা বাংলাদেশের অনেকেরই প্রশ্ন। এখানে একেবারে স্পষ্ট একটা কথা আপনাকে আমি বলে দিই যে হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানানো এটা কুফুরি। কিভাবে কুফুরি? কারণ হিন্দুদের যে সংস্কৃতি, তাদের যে ধর্ম, তারা হচ্ছে কি আপনার মূর্তি পূজা করে, মূর্তিকে তারা খোদা হিসাবে মানে, প্রভু হিসাবে মানে। তো আমরা এটা দেখে আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। যিনি সৃষ্টিকর্তা, যিনি পালনকর্তা, তাকে ছেড়ে হিন্দুরা কি করতেছে? মূর্তি পূজাকে তারা প্রভু মানতেছে। সেই ক্ষেত্রে একজন মুসলমান হিসেবে এটা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। তো হিন্দুদের যে পূজা আছে, বিভিন্ন রকমের পূজা, দুর্গা পূজা, কালী পূজা বা অন্যান্য যে পূজাগুলো, তারা তাদের যে মূর্তি আছে, এই মূর্তিকে কেন্দ্র করে তারা সে আয়োজন করে। এখন ওখানে যদি হিন্দুদেরকে কোনো মুসলমান শুভেচ্ছা জানায়, তার মানে স্পষ্ট হয়ে যায় যে একজন মুসলমান হিন্দুদেরকে শুভেচ্ছা জানাইছে, তার মানে তার ধর্ম সত্য। এবং শুভেচ্ছা জানানো মানে যে তুমি ভালো কাজ করতেছো, তোমার জন্য কি শুভকামনা, এরকম বুঝায়। তো হিন্দু ব্যক্তিরা তারা যে কাজ করতেছে এটা তো কুফরি কাজ, এবং আমাদের কাছে এটা শিরক, এবং এই শিরককে কোনোভাবেই সমর্থন জানানোর কোনো সুযোগ নাই। তো সেখানে যদি আমরা সেটা শুভেচ্ছা জানাই, তার মানে শিরককে আমরা কি করলাম? সমর্থন করলাম। যদি কেউ শিরককে সমর্থন করে তাহলে সে কুফরি করলো, সাথে সাথে তার ঈমান চলে যাবে। এখন আমাদের স্পষ্ট কথা হচ্ছে, এটা কোনো ফতুয়া না। জামাতের আমির তিনি যদি হিন্দুদের পূজাকে কেন্দ্র করে হিন্দুদেরকে শুভেচ্ছা জানায়, পূজার শুভেচ্ছা, সেক্ষেত্রে তার ঈমান নাই, তার ঈমান চলে গেছে, সে কুফরি করেছে। এই বক্তব্য আমার নয়, বাংলাদেশের যত আলেমের কাছে যাবেন তত আলেমই আপনাকে সেম উত্তরটা দিবে। এজন্য আমরা বলতে চাই, অবশ্যই জামাতের আমিরের স্পষ্টভাবে জনসম্মুখে মিডিয়ার মধ্যে, যেহেতু তিনি মিডিয়ার মধ্যে এটা তার ভাইরাল হয়েছে, মিডিয়ার মধ্যে এসেই তার তওবা করতে হবে, নচেত তার ঈমান, যদি সে মিডিয়ার মধ্যে তওবা না করে তাহলে তার তওবাটা পরিপূর্ণ হবে না। এটা হচ্ছে কি আমার দাবি। এবং জামাতের আমিরের উচিত যে অবশ্যই তাকে তওবা করা। এবং আমি আরেকটা জিনিস মানে বলি যে জামাতের মধ্যে কিছু আলেম ওলামা আছে যে তাদের কাছে মানে পূজা মণ্ডপ বা এই টাইপের বিষয়গুলো তাদের কাছে খুব পাতলা মনে হয়। একজন মুসলমান হিসাবে সে অনেক জামাতের হুজুরকে দেখছি তারা পূজায় গিয়ে তারা মানে গীতা পাঠ করতেছে, অনেকে মানে হিন্দুদের সাথে গালে গাল মিলে আত্মার সাথে আত্মা মিলাই ফেলতেছে, মানে বুঝাইতে চাইতেছে ধর্মের কোনো বালা বাদ বিচার নাই, সকল মানুষ মানে সমান।
উচিত এইসব ফাতরামি বা এইসব কাজ কারবার যারা করে এদেরকে বয়কট করা, বিশেষ করে যারা অলরেডি ভুলে করে ফেলছে তারা তওবা করা, আর এরকম কাজ যেন তারা না করে। হ্যাঁ, জামাতের আমির সে হিন্দুদেরকে একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে অতটুকু আশ্বস্ত করতে পারে যতটুকু সে তার দল নিয়ে হিন্দুদেরকে সেবা করতে পারে। বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে মুসলমানরা যেমন সুবিধা পাবে, হিন্দুরা তেমন সুবিধা পাবে। সেক্ষেত্রে সে তাদেরকে সুবিধা বা বিভিন্ন রকমের বিষয়ে আশ্বস্ত করতে পারে, কিন্তু কোনোভাবেই হিন্দুদের পূজায় শুভেচ্ছা জানানো, সমর্থন জানানো এটা কুফরি, এটা করতে পারবে।